নমস্কার দর্শকবৃন্দ, রাজ্যের ডিএ নিয়ে বড় আপডেট, আদালতের নির্দেশ, রাজ্য সরকারি কর্মীদের স্বস্তি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ডিএ আন্দোলনের ঝাঁজ আরও বাড়তে চলেছে, কারণ নবান্নের অদূরে 3 দিনব্যাপী সভা করার অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হল সংগ্রামী যৌথ মঞ্চ। 19 থেকে 22 তারিখ পর্যন্ত নবান্ন বাস স্ট্যান্ডে সভা করার অনুমতি চেয়ে হাইকোর্টে আবেদন করা হয় সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের তরফে। জানা গিয়েছে, বকেয়া ডিএ সহ নানা দাবি আদায় নিয়ে আন্দোলনের উদ্দেশ্যে হাওড়া পুলিশের কাছে সভার জন্য আবেদন জানানো হয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চের তরফে। ওই মঞ্চের দাবি, পুলিশের তরফে এখনও পর্যন্ত ইতিবাচক বা নেতিবাচক কোনো উত্তর পাওয়া যায়নি। এরপরেই হাইকোর্টের দ্বারস্থ হন সরকারি কর্মীদের এই সংগঠন। এই বিষয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, আপনারা ময়দানে বসে প্রতিবাদ করছেন, হাওড়ার ওই জায়গা যথেষ্ট ব্যস্ত, তাই সেখানে বসার অনুমতি দেওয়ায় সমস্যার। শেষ পর্যন্ত মামলা দায়ের করার অনুমতি দেওয়া হয়েছে। মামলাটির সম্ভাব্য শুনানির তারিখ আগামী সোমবার। প্রসঙ্গত, কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে শহীদ মিনারের পাদদেশে অবস্থান বিক্ষোভ চালাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। সংগ্রাম সম্প্রতি ডিএ নিয়ে আন্দোলনকারীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, যদি কেউ কেন্দ্রীয় হারে ডিএ চান সেক্ষেত্রে তিনি কেন্দ্রের চাকরি করতে পারেন, কেউ আটকাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উক্তির পরে ডিএ আন্দোলনের ঝাঁজ আরও বাড়ানো হবে বলে জানিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। এবার একেবারে নবান্নের কাছাকাছি সভা করার অনুমতি চাওয়ায় বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। উল্লেখ্য, আগামী বছরের শুরুতেই রাজ্য শাসক দল সমর্থিত সংগঠন পশ্চিমবঙ্গ কর্মচারী ফেডারেশনের একটি সভা অনুষ্ঠিত হতে চলেছে নেতাজি ইন্ডোরে। সূত্রের খবর, সেই সভায় উপস্থিত থাকতে পারেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, সেদিনের সভা থেকে তিনি সরকারি কর্মীদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিতে পারেন বলেও মনে করা হচ্ছে। তো যাই হোক, যেখানেই সভা হোক নেতাজি ইন্ডোরে সভা থাকতেই পারে এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী সেই সভায় উপস্থিত থাকবেন। তাই বলে সেই সভা থেকে সরকারি কর্মচারী বা শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে ডিএ ঘোষণা হবে এতটা কিন্তু আশা বোধহয় কেউই করছে না। তো যাই হোক, নবান্ন বাস স্ট্যান্ডে যে ধর্ণা মঞ্চের আয়োজন করেছিল সেখানে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে বলে বিচারপতি জয় সেনগুপ্ত সংগ্রামী যৌথ মঞ্চকে মামলা দায়েরের অনুমতি দেন। তো দেখা যাক সেই মামলার শুনানি দেখে উঠে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।